হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও শেয়ার করতে। আজকে আমরা আবারও তিন বান্ধবী মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো কোথায় যাচ্ছি, কি করছি, সবটা তোমাদের এই ব্লগে শেয়ার করব। চলো দেখতে থাকো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি। আমি বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে চলে আসলাম, আর অলরেডি একজন দাঁড়িয়ে আছে, আর এই যে উনিও চলে এসেছে। আর ওনাকে বলেছিলাম আমরা জিন্স পরে আস, আর উনি জামা পরে চলে এসেছে। আচ্ছা যাই হোক, আমরা বাসে উঠে পড়লাম। আর বাসে উঠে দুজন সানগ্লাস নিয়ে এসেছে, মিডিলে আমি সানগ্লাস নিয়ে যেতে ভুলে গেছি। তারপর আমরা নিউ আলিপুরে নেমে অটো করে চলে যাই ওয়াটার পার্কে। আমরা আজকে গিয়েছিলাম মা প্যারাডাইস, আলিপুর মাঝির চাপড়ি। এই ওয়াটার পার্কটা অনেক দিন হলো খুলেছে, কিন্তু আমরা যাব যাব বলে আর যাওয়া হচ্ছিল না। প্ল্যান করি আর ক্যান্সেল হয়ে যায়। তো আজকে হুট করে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা প্ল্যান করে চলে আসলাম। তো এখানে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ড্রেসগুলো এখান থেকেই রেন্টে পাওয়া যায়। তারপর আমরা ফার্স্টেই চলে গেলাম সুইমিং পুলে। তো সুইমিং পুলে গিয়ে আমরা অনেক মজা করেছিলাম, মানে অনেক মানে অনেক। তো চলো দেখতে থাকো কি কি মজা করলাম আমরা। আর এখানে দেখো একজন বাচ্চাদের এগুলো নিয়ে খেলছিল, তো আমিও ভাবলাম ওর দেখা দেখি আমিও চলে গেলাম আরেকটা নিয়ে খেলতে। আমরা সেদিন একদম ছোট বাচ্চাদের মতো মজা করছিলাম। আর সেদিন যারা সেই সুইমিং পুলে গিয়েছিল, তো ওরাও ভাবছিল এরা এতটাই লাফালাফি করছে যে আর কি বলবো। আর ওখানকারই একটা দাদাকে বলেছিলাম আমাদের ভিডিও করে দিতে, তো দাদাটা ভিডিও করছিল, আর আমাদের তো ভিডিও করা শেষই হয় না। দাদাটাও ভাবছিল যে আজকে যে কাদের পাল্লায় পড়লাম। আর এখানে তো লাস্টের দিকে আমরা একজন আরেকজনের উপরে উঠে যাচ্ছিলাম, কি যে করছিলাম। আর আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমি দেখে একাই হাসছি যে কি না কি করেছিলাম আমরা সেই দিন, কিন্তু অনেকটা মজা হয়েছিল। আর এখানে ওপর থেকে একটা জল পড়বে বলে এখানে দৌড়ে চলে আসছি, এই জলটা পড়লো, তারপরে আমাদের শান্তি হলো। আর এখানে আমাদের জলে অনেকক্ষণ মজা করার পর অনেকটা খিদে পেয়ে গেছিলো। আর আমরা যে প্যাকেজটা বুক করেছিলাম সেটাতে আমাদের লাঞ্চটাও ইনক্লুডেড ছিল। তো আমাদের টোটাল সতেরোটা রাইড ছিল, আমরা সেই সতেরোটা রাইডই কমপ্লিট করি, কিন্তু আমরা একটারও ভিডিও ক্লিপস তুলিনি। সবাই ভুলে গিয়েছিলাম যে ভিডিও ক্লিপস করতে হবে। আর আমরা এই ভুলভুলাইয়াটাতেও ঢুকে গিয়েছিলাম, কিন্তু আমরা বেরোতে পারছিলাম না। তো ওখানকার একটা স্টাফ এসে আমাদের বের করে নিল। আমরা তারও মিডিলে অনেকগুলো রাইড করেছি, কিন্তু ওই একটাই দুঃখের বিষয়, আমরা একটারও ভিডিও ক্লিপস। তারপরে আমরা চলে যাই এই ইগলুটাতে। তো এখানেও খুবই মজা হয়েছিল, আর এখান থেকেও আমাদেরকে ড্রেস দেওয়া হয়েছিল। তো চলো দেখো আমরা এখানে কি কি মজা করলাম।
আর এই ইগলুটার ভেতরে এত পরিমাণে ঠান্ডা ছিল আর এতটা বরফ দেখে আমরা সবাই লাফালাফি করে একাকার, আর অনেকটা মজা হয়েছিল সেই দিন আমরা সবাই। আর এত নাচানাচি করেছি, এত নাচানাচি করেছি যে বাড়িতে এসে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
Hey you, listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me.
আর লাস্টে আমরা না পেরে শুয়েই পড়লাম বরফের মধ্যে। আর লাস্টে আমাদের আরও একটা রাইড বাকি ছিল, তো আমরা ভাবলাম এটাই করে নিই। তো দিয়া বললো যাবে না, তো আমি আর স্নিগ্ধা এটাতে চলে যাই। আর গিয়ে এতটা ভয় পেয়েছি, আমরা ভয়ে দুজনই আবুল তাবুল বকছিলাম উপর থেকে। মনে হচ্ছিল, স্নিগ্ধা বলছে আমার তো মনে হচ্ছে আমরা ড্রোনে উঠে গেছি। তো যখন আমাদের তুললো তখন অতটা বুঝিনি, কিন্তু যখন ওখান থেকে ছাড়লো তার অবস্থাটা তোমরাই দেখো। দিয়া নিচ থেকে বলছে আমার তো ভিডিও করে দিতেই ভয় লাগছিল, তোরা কিভাবে করলি, আর আমি তো জীবনেও করবো না এটা। আর বলছে টাকা দিয়ে কেউ এইসব রাইড করে, আমি তো করবো না।
গাইস, আমরা সবগুলো ব্যান্ড শেষ করে ফেলেছি, সবগুলো। আমরা অনেক ক্লান্ত হো, অনেক ক্লান্ত, অনেক
আমরা গাড়িতে গিয়ে বাড়ি, বাই বাই।
বাড়ি বাই বাই।